আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর একটা শাড়ি দেখতেছি আপনার হাতে, এটা কি শাড়ি ভাইয়া?
এটা হচ্ছে সিল্কের উপরে আপনার
সিল্কের উপরে। এত এত সুন্দর শাড়ি আসলে আমরা সচরাচর দেখে থাকি না। এটা ম্যাটেরিয়ালটা কি ভাইয়া সিল্কের মধ্যে?
সিল্ক, জয়পুরি সিল্ক।
জয়পুরি সিল্ক এবং সেলফ কাজ করা আছে।
হ্যাঁ, বডিটা একটা প্রিন্টিং আছে আপনার, যে ফ্যাব্রিক্সটা দেখতেছেন না, এটা পুরো বডিটা একটা প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, প্রিন্ট বলতে সেলফ কাজ করা, সেলফ কাজ করা ফ্যাব্রিক্স।
সেলফ কাজ করা বলে যেটা।
এবং একটু যদি আমাকে পাড়ের পোর্শনটা যদি একটু দেখান। বর্তমানে সবাই একদম পাড় আঁচলের জন্য, মানে
এটা হচ্ছে মানে মিরর ওয়ার্কের প্লাস আপনার স্টোন, গোল্ড স্টোন দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, গোল্ড স্টোন দিয়ে করা পাড় আঁচলের জন্য সবাই এখন পাগল। একটু টান দেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। কালারটা এত সুন্দর, নজর কাড়া একটা কালার, মানে মন ভালো হয়ে যাওয়ার মতন একটা কালার। পার্টি প্রোগ্রামে যারা পিঙ্ক, এটা কালারটা কি?
কালারটা মিষ্টি পিঙ্ক কালার
মিষ্টি পিঙ্ক কালার, যারা পিঙ্ক ভালোবাসেন, আচ্ছা পিঙ্ক পেঁয়াজ কালারের মধ্যে যারা এই পিঙ্ক পেঁয়াজ কালারটা পছন্দ করেন, যাদের ভালো লাগে, তারা আসলে এই শাড়িটা যদি তাদের সংগ্রহে না রাখেন, আমি বলবো আসলে সত্যি মিস করা হবে।
বা পেঁয়াজ কালার, পিঙ্ক পেঁয়াজ, পেঁয়াজ কালারই বলতে।
এত সুন্দর একটা শাড়ি এবং সিল্কি একটা শাড়ি, খুবই সিল্কি। এত সুন্দর সিল্কি শাড়ি আসলে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের একটা কাস্টমার ফোন। হ্যালো, আচ্ছা, এখানে আমাদের সংগ্রহে আরও কিছু শাড়ি আছে। এই ভিডিওতে আমরা হচ্ছে এগুলো একটার পর একটা দেখিয়ে দেবো, আপনার ভিডিওতে সাথে থাকবেন। খুবই সুন্দর কিছু শাড়ি আছে আমাদের কালেকশনে। আচ্ছা, তো এই শাড়িটা, এটার আপনারা যারা নিতে চাচ্ছেন এই সিল্কি শাড়িটা, তারা আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ইনবক্স করলে আমরা হচ্ছে আপনাদেরকে শাড়িটা অনলাইনে অর্ডার করে দিলে নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে হবে। আমি একটু ধরে দেখাচ্ছি, দেখেন কত সিল্কি ফিল হচ্ছে। হ্যাঁ, এত সিল্কি ফিল আসলে সচরাচর কোনো শাড়িতে খুব কমই হয়। কোয়ালিটিফুল ব্র্যান্ডের শাড়ি ছাড়া আসলে এই ধরনের সিল্কি ফিল করানোটা খুবই খুবই কঠিন। কার কার আসলে এই শাড়িটা পছন্দ হচ্ছে আমাদেরকে একটু জানাবেন। এটার প্রাইসটা আমি বলেছি 8000 প্লাস হবে এটার দাম, 8000 প্লাস এটার প্রাইসটা, ঠিক আছে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো দেরি না করে অর্ডার করে ফেলবেন আমাদেরকে শাড়িটা। তো আজকে এই পর্যন্তই। বাকি শাড়িগুলো আসলে আমাদের আয়নাল ভাই একটু বিজি, নাহলে বাকি শাড়িগুলো আমরা দেখিয়ে দিতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।